আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের ভাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ আজকের এই নিউজটা, আশা করি শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে প্রকাশিত এবং সৌদি গেজেটের মাধ্যমে প্রকাশিত যে জুন মাসের পনেরো তারিখ থেকে আপনার সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত এই তিনটা মাস সৌদি আরবে নিষেধাজ্ঞা জারি করেছে। কোনো কোম্পানির লোক যারা বাইরে কাজ করেন, বাইরে কাজ করা একেবারে নিষিদ্ধ করে দিয়েছেন বারোটা থেকে তিনটা পর্যন্ত। বারোটা থেকে তিনটা পর্যন্ত এই সময়টার ভিতরে প্রচুর পরিমাণে গরম থাকে। আমরা জানি যে সৌদি আরবে প্রতি বছর এই সময়টাতে প্রচুর গরম থাকে। আর কর্মীদের সুরক্ষার কথা ভেবে যেন হিট স্ট্রোক না করতে পারে বা সুস্থ থাকতে পারে, সব দিকে বিবেচনা করে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত নিয়েছেন যে জুনের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত এই তিন মাস নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যেন কেউ বাইরে কাজ না করেন। যদি কোনো নিয়োগকর্তা জোরপূর্বক আপনাকে দিয়ে কোনো কাজ করায় এইভাবে যে দুপুরবেলা, তাহলে আপনারা চাইলে তাদের ওয়েবসাইটে বা তাদের অভিযোগ নাম্বারে ফোন করে তাদেরকে জানাতে পারেন, ঠিক আছে, এবং আপনার পরিচয় গোপন রাখা হবে। তো যারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছেন, আশা করি ভিডিওটা শেয়ার করে দেবেন যেন আরো সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।